Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো এগ ভেজিটেবিল। তো আমি কি করে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি আলু নিয়েছি আর ডিম নিয়েছি, তো আমি সিদ্ধ করে নেব। আর এইদিকে আমি ব্রেড ক্রাম করে নেব। তার জন্য আমি রুটিগুলো প্রথমে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে প্যাকেট ব্রেড ক্রামগুলোও ইউজ করতে পারেন। তো এই যে ব্রেড ক্রাম রেডি হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। তো এইদিকে আমি একটা ডিম ফাটিয়ে নেব, কারণ ডিমটা আমার পরে কাজে লাগবে। তো সেই জন্য আমি ডিমটা ভালো করে ফাটিয়ে নেব। তো এভাবে কে কে বাড়িতে তৈরি করে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো তারপরে আমি পেঁয়াজ কুচি করে নেব, তার জন্য আমি পেঁয়াজের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। তো এখন আমি ভালো করে কুচি করে কেটে নেব। তো দোকানের মতো স্বাদ আনতে গেলে অবশ্যই আপনাকে এইভাবে একবার ট্রাই করতে হবে। তো তারপর আমি কাঁচা লঙ্কা কেটে নেব। তো আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে আমি ধনে পাতা কুচি করে নেব। আর এদিকে আমার ডিমটার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করে নিয়েছি। তো আমি একটা চামচ নিয়েছি, ওই চামচটা দিয়ে এখন আমি চটকে নেব আলুটা। তো তারপরে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপরে দিয়েছি চাট মশলা। এখন একটা দিলাম ব্রেড রুটি। তো ভালো করে মাখিয়ে নেব। আর এইদিকে আমি ডিম নিয়েছি, তো আমি একটা ডিমে দুটো করব, মানে দুটো ডিমে চারটে হবে। তো তারপরে আমি একটা ডিম নিয়েছি, এখন আমি ভালো করে পুট করে নেব। তো তারপর আমি ডিমের যে মিশ্রণটা করেছিলাম ওটাতে দিয়ে দেবো। আর এখন আমি ব্রেড ক্রামে দিয়ে দিলাম। তো ব্রেড ক্রামে দেওয়ার পর আমি আবারও ডিমে দিয়েছি, তো তারপর আমি আবারও ব্রেড ক্রামে দিয়েছি। দুবার করে পুট করলে ভালোভাবে সেট হবে। তো আপনারাও চেষ্টা করবেন দুবার করে পুট করার। তোমার সবগুলো তৈরি করা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। তার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি, আর এখন আমি দিয়ে দিলাম তেলে। তো এখন আমি অল্প ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। আমার ডিমের ভেজিটেবলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। আর এই যে উপর দিয়ে একটু আমি বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, যাতে টেস্ট একটু বেশি ভালো হয়। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।